হে হে, আজকে হচ্ছে Bhaiphonta. আমি তো এখন রেডি হয়ে গেছি পুরো একদম Bhaiphonta র জন্য। আর আমি এখন কিন্তু চলে এসেছি আমার মামার বাড়িতে। আমার মামার বাড়ি হচ্ছে চাকদাতে, আর চাকদায় আমার দিদি থাকে, মানে মামার মেয়ে, আমায় Bhaiphonta দেয়, রাখিও পড়ায়, সবই করে। কিন্তু আমি সবসময় রাখির সময় আসতে পারি না, কিন্তু Bhaiphonta র সময় আসি আসি। এছাড়াও আমার বোন তো আছেই ফোঁটা দেওয়ার জন্য, মানে আমার মাসি, ছোট মাসির মেয়ে। তো চলো ফোঁটা তো নিতে হবে। আর জোরদার খিদে পেয়ে গেছে, কারণ ফোঁটা নিয়ে নি বলে সকাল থেকে কিচ্ছু খেয়ে নেই, তা খেতেও হবে, তো তার জন্য ফোঁটাটাও নিতে হবে। আর এখানে সবাই কিন্তু চলে এসেছে, দেখাচ্ছে।
এখানে দাদা ভাইয়েরা সবাই কিন্তু বসে পড়েছে। এই দিনটা কিন্তু সত্যি আমার জন্য অনেকটা স্পেশাল দিন, সেটাও আমি বলছি কেন।
সকাল সকাল হয়েছে শুনছি লুচি আর ছোলার ডাল। আহা আহা, আর কি কিছু লাগে। তো নিজের যেহেতু কোনো ভাই বা বোন বা দিদি কেউই নেই, তাই জন্য আমার কি আমার মানে খুব আপসেট লাগে এই Bhaiphonta রাখি এইসব এলে। তাই জন্য আমি বারবার ছুটে আসি মামা বাড়িতে। যেহেতু আমার মামা বাড়িতে আছে মামার মেয়ে, মানে আমার দিদি, আর আমার মাসির একটা মেয়ে আছে, মানে আমার বোন। এই যে এখানে লুচির আয়োজন হয়েছে সকাল সকাল, তার সঙ্গে আছে ছোলার ডাল। বাহ, এগুলো কিন্তু দিদি করেছে, বিশেষ করে লুচিগুলো আমি দেখছিলাম সকাল থেকে এসে করছে। আমি সকাল থেকে কিছু খেয়ে নেই, এখানে মা বসে গেছে আগে থেকে খেতে। কি হলো?
আমার তো ফোঁটা হয়ে গেছে, মামাদের দোয়া কি করবো তাই খেয়ে নিলাম।
এই আমার ফোঁটা দে।
अरे कहना क्या चाहते हो?
সবার ফোঁটা দেওয়া কমপ্লিট, শুধু আমার ফোঁটা বাকি। এখানে আবার লুচি ভাজা চলছে, গরম গরম লুচি তো আবার দিদি নিজের হাতে ভাজছে। চলো এই দুজন পুরো রেডি হয়ে গেছে বসে। কি ফোঁটা দিবি তো এখন?
হ্যাঁ দেবো তো।
তাহলে আমি বসছি, চলো।
আগে তো ধান দুপড়া দিতে হবে, ধর তার আগে ফোড়াটাই দিয়ে দিই।
এ কি তুই জানিস না আগে কি দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আগে ফোঁটাটা দে।
কি বলতে হয় Bhaiphonta র সময়?
পূজা বলে তো আগে ফোঁটা দে।
কি বলতে হয় Bhaiphonta র সময়?
কি বলতে হয় বল? ভাই কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনা দেয়।
না না না।
যমুনা যমুনা দেয় জমকে।
হায় রে রে রে, হায় রে, যা।
দুয়ারে পড়লো কাটা, জম জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয়। ভাই কপালে দিলাম ফোঁটা। বলতে
ভাই বোনের সম্পর্কটা সত্যি অনেক মিষ্টি আর পবিত্র একটা সম্পর্ক। আমার চুলগুলো ঝাঁকড়া বলে ওর মাঝখানে দুব্বো দিয়ে পুরো জড়ো করা হচ্ছিল, কি অবস্থা দেখো।
চলো ফোঁটা দেওয়া তো সবকিছু কমপ্লিট, এইবার খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক, বহুত জোর খিদে পেয়েছে। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, এবার ভাই বোন সবাই তো ফোঁটা, বোন দিদি সবাই তো ফোঁটা দিল, খুব ভালো লাগলো। মানে আজকের দিনটা আমার মানে নালে পুরো একা একা কাটাতে হতো, খুব খারাপ লাগে এরকম দিনগুলো এলে। আমার মজা এলো, এক কথায় মজা এলো। কি সেজেছিস? হ্যাঁ হ্যাঁ।
আর ভাল লাগে কুর্তির সাথে লাল দুপাট্টা।
আর এখানে একজন নিজেকে নিয়ে খুব টেনশনে আছে। এইভাবেই হাসি মজার সাথে কেটে যাচ্ছে প্রত্যেকটা মুহূর্ত। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে এইভাবেই কেটে যায় প্রত্যেকটা মুহূর্ত, কখনো যেন জীবনে পিছনে ফিরে না দেখতে হয়। তাও এখন এত কথা বলছি, কিন্তু যখন একা থাকি ঘরে তখন সেম এই জিনিসগুলোই আমার মাথায় ঘোরে। দেখতে দেখতে তো পুরো হয়ে গেল সন্ধ্যাবেলা। আর আজকের দিনটা সারাদিন এত সুন্দর আমরা এনজয় করেছি সবাই মিলে। সত্যি আজকে যদি আমার মামার বাড়িতে যদি না আসতাম, আজকের দিনটা আমার কি কাটতো আমি নিজেই জানি না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, তোমার সঙ্গে আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।